সারাদিন সিয়াম সাধনা করার পরে, সারাদিন রোজা রাখার পরে আপনি যখন ইফতার করবেন তখন আপনি খেজুর দ্বারা ইফতার করবেন। খেজুর দ্বারা ইফতার করা সুন্নাত। সর্বপ্রথমে আপনি খেজুর নেবেন। খেজুর নেওয়ার পরে আপনি যে দোয়াটা পড়বেন এটা আপনি একটু শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আমি আবারও বলছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আমি ইনশাআল্লাহ ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে বাংলা উচ্চারণ সহ আমি দিয়ে দিব। এটা সুন্দর একটা অর্থ রয়েছে। হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রেখেছি এবং আপনার রিজিক দ্বারা ইফতার করছি। এই দোয়াটা পড়বেন। যখন আপনি ইফতার সম্পূর্ণরূপে শেষ করে ফেললেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পড়তেন। এই দোয়াটা হলো যাহাবা যামাউ অবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটা আপনারা পড়বেন। এই দোয়াটারও একটা সুন্দর অর্থ রয়েছে। অর্থ হলো পিপাসা দূরীভূত হলো, শিরা উপশিরা সতেজ হলো এবং আল্লাহ চাহেন তো সওয়াবও নির্ধারিত করা হলো। সুবহানাল্লাহ। এই ছিল আজকের রোজার ইফতারের দোয়া। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বলে আপনারা ইফতার করবেন।